নমস্কার বন্ধুরা, থাম্বনেল আপনি দেখছেন যে স্টেট ব্যাংক পাঞ্জাব ব্যাংকের মতো C S P hundred percent free of cost, লাগবে না কোনো ঘুষ। এটা কি সত্যি নাকি গল্প? না, সত্যি বলছি। পুরো ভিডিওটা দেখলে আপনার এই ধারণা কিন্তু বদলে যাবে। শুধু তাই নয়, এর সাথে সাথে Bank of Baroda, Central Bank, Bank of India, Union Bank এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তো রয়েছে, পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক এবং আরও বেশ কিছু ব্যাংকের csp রয়েছে যেগুলো ফ্রি অফ কস্ট আপনি অ্যাপ্লাই করতে পারবেন আমাদের মাধ্যমে। না বন্ধুরা, আপনাকে আমি কোনো কল্প কথা বলছি না, পুরো প্রসেস আগে জানুন। তবে সবার আগে বলবো যে আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। যদি আপনি এই ধরনের ব্যাংকিং প্রসেসে আসতে চাইছেন তবে অবশ্যই কল করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলে আগে জয়েন করবেন, কারণ ওখান থেকেই আপনি বেশি ইনফরমেশন কন্টিনিউয়াস বেসিসে পাবেন। ঠিক আছে, কারণ ভিডিও হয়তো রোজ দিন না আসতে পারে, বাট কন্টিনিউয়াস আপডেট আপনি আমাদের চ্যানেলগুলোতে পাবেন। এবার বলি যে কীভাবে আপনি এই আবেদনগুলো করবেন। ঠিক আছে, তাহলে চলুন সময় নষ্ট না করে মূল ভিডিওতে এবার ঝাঁপিয়ে পড়ি।
Can I dive deep into the darkness in your heart?
প্রথমেই বলি যে ব্যাংক মার্জ হচ্ছে, এটা আপনি নিশ্চয়ই জানেন, এবং ব্যাংক মার্জের ফলে একটা প্রভাব আমাদের মতো সাধারণ মানুষের জীবনে কিন্তু পড়তে চলেছে, এটাও আপনি জানেন। শুধু তাই নয়, তিনটে ব্যাংক হয়তো মার্জ হতে চলেছে আগামী কিছুদিনের মধ্যে, এবং এর ফলে কিন্তু বেশ কিছু ব্র্যান্ড মিশে যাবে অন্য ব্র্যান্ডের সাথে। যেমন পিএনবির সাথে হয়তো কিছু ব্যাংক মিশবে, কানাডার সাথে মিশবে এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সাথেও বেশ কিছু ব্যাংক মিশে যাবে। যেরকম আমরা শুনছি, আমি বলছি না, শুনছি খবরে যেটা শুনছি যে Bank of India, Bank of Baroda, Central Bank, S B I, P N B বা কানাডার সাথে মিশে যাবে, পাঞ্জাব অ্যান্ড সিন্ধ বা ইউনিয়ন ব্যাংক এগুলোও মিশে যাবে কানাড়া ব্যাংকের সাথে, এসবিআই পিএনবির সাথেও বেশ কিছু ব্যাংক মিশে যাবে। এবার ধরুন আজকের ডেটে আপনি ব্যাংক অফ বরোদার csp চালাচ্ছেন, তাহলে ব্যাংক অফ বরোদার csp যদি এসবিআই বা পিএনবির সাথে কনভার্ট হয়ে যায়, আপনিও হয়ে যাবেন ব্যাংক অফ বরোদাটা পিএনবি বা এসবিআই csp. না বন্ধুরা, আপনার কাজ চলে যাওয়ার ভয় নেই, কাজ আপনার চলে যাবে না। হ্যাঁ, ইনকামে কি তফাৎ আসবে আসবে না সেটা আগে গিয়ে দেখা যেতে পারে, বাট কাজ আপনার যাচ্ছে না বা আপনার csp কোড ব্লক হচ্ছে না, এটুকু আপনাকে গ্যারেন্টি কোড দিতে পারি। এবার বলি যালে এসবিআই PNB csp ফ্রিতে কীভাবে পাবেন। এই মুহূর্তে আপনি যদি Bank of Baroda, Bank of India এবং সেন্ট্রাল ব্যাংকের মতো কোনো csp এবং তার সাথে সাথে ইউনিয়ন ব্যাংক এবং অবশ্যই পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক, এছাড়া আরও বেশ কিছু রয়েছে আইডিবিআই, এগুলো যদি আপনি নেন তাহলে কিন্তু এই মার্জ হয়ে যাওয়ার পরে আপনি এই ধরনের ব্যাংকে কনভার্ট হয়ে যাবেন। এবং এই ধরনের csp আবেদনের জন্য আপনাকে কোনো প্রকার চার্জ আমাদেরকে দিতে হবে না। চার্জ মানে আমি আপনাকে রেজিস্ট্রেশন কস্টের কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনার ফিল্ড ভিজিট বা এগুলোর জন্য আমরা আপনার থেকে চার্জ কোনো নেব না, এবং যে অ্যাক্সেসরিজ আপনাকে কিনতে হবে সেটাও আপনাকে দিতে হবে, কিন্তু একদম পুরোপুরি ওডি অ্যাকাউন্ট ক্রিয়েশনের সময় বা ব্রাঞ্চ রিকমেন্ডেশনের পর। ব্রাঞ্চ রিকমেন্ডেশন কি সেটা আগে জেনে নিন। ব্রাঞ্চ রিকমেন্ডেশন মানে আপনি যে ব্রাঞ্চ থেকে csp পাবেন বা পেতে চাইছেন তার কনফার্মেশন বলতে পারেন। অর্থাৎ ম্যানেজার তার প্রতিটি সিগনেচার তার আপনার প্রতিটি ডকুমেন্টে করে দেবেন এবং রিকমেন্ডেড করে দেবেন আপনার সিএসপির জন্য। আপনাকে বলে দিই, এই মুহূর্তে যদি ব্রাঞ্চ রিকমেন্ডেশন থাকে তবেই আপনি csp পাবেন, আদারওয়াইজ আপনি csp পাবেন না। হ্যাঁ, ব্রাঞ্চ রিকমেন্ডেশন প্রসেস কিন্তু জটিল এবং একাধিকবার এবং অনেকটা লম্বা সময়, সাত আট মাস, ন মাস, এক বছর পর্যন্ত আপনাকে কিন্তু সেভারেল টাইমস ব্রাঞ্চে যেতে হয় এবং ব্রাঞ্চ ম্যানেজারের সাথে কথা বলতে হয়। তো এক্ষেত্রে এই ব্রাঞ্চ রিকমেন্ডেশন আপনাকে করতে হবে বা আমরা আপনাকে হেল্প করব প্রপারলি যাতে আপনি ব্রাঞ্চ রিকমেন্ডেশন পান। যতক্ষণে ব্রাঞ্চ রিকমেন্ডেশন হচ্ছে আমরা আপনার থেকে কোনো প্রকার চার্জেস কিন্তু নিচ্ছি না, কোনো রেজিস্ট্রেশন কস্ট নয়। হ্যাঁ, কোনো ইন্স্যুরেন্স আপনি করতে পারেন, কোনো মেডিকেল কিট করতে পারেন, যেটা একশো দুশো টাকা তিনশো টাকার মধ্যে, সেটা আলাদা বিষয়, বাট সেটা প্রোডাক্ট, কোনো রেজিস্ট্রেশন কস্ট নয়। প্রোডাক্ট কেনা আলাদা জিনিস আর রেজিস্ট্রেশন কস্ট কিন্তু আলাদা জিনিস। রেজিস্ট্রেশন কস্ট মানে not refundable মানি। আমরা এই কাজের জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন কস্ট নিচ্ছি না, এটুকু আপনাকে আমি ক্লিয়ারলি বললাম। আর যদি থাকে কোনো সিকিউরিটি ডিপোজিট, যারা আমাকে বিভিন্ন সময়ে সিকিউরিটি ডিপোজিট দিয়েছেন, আমরা আপনাদেরকে বলছি অলরেডি কিন্তু সিকিউরিটি ডিপোজিট রিফান্ডের জন্য আমাদের দিক থেকে কল যাচ্ছে এবং যাদের ফাইল হয়ে গেছে তাদের ফাইল থাকছে, যাদের ফাইল হচ্ছে না তাদের যে সিকিউরিটি ডিপোজিট রয়েছে আমরা কিন্তু তাদের সিকিউরিটি ডিপোজিট রিফান্ডের প্রসেস করে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, অলরেডি আমাদের টিম থেকে উইদিন ওয়ান মান্থ বা টু মান্থের মধ্যেই, ডিসেম্বরের মধ্যে দেখবেন ম্যাক্সিমাম লোকের কাছে কল যাবে এবং পুরো আপনাকে এক্সপ্লেনেশন দিয়ে দেবে, যেটা হচ্ছে সেটা থাকবে, যেটা হচ্ছে না সেটা থাকবে। যদি আপনি ধরুন পিএনবি অ্যাপ্লিকেশন করেছেন, পিএনবি অ্যাপ্লিকেশন হচ্ছে না, তাহলে সেটা যদি অন্য কোনো ব্যাংকে হয় তাহলে আপনি ব্যাংকে করবেন। যদি আপনার ব্যাংক অফ বরোদা, সেন্ট্রাল এগুলোতে নিতে চান নিতে পারেন। যদি আপনি ইউনিয়নে আসতে চান ইউনিয়নে আসতে পারেন। অর্থাৎ যেটা যেটা হবে সেটাই সেটাই থাকবে, যেটা হবে না সেটা থাকবে না। এবং এই নভেম্বরের এক তারিখ থেকে আমরা কিন্তু properly without any registration cost properly file process করাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তো চাইলে আপনি যোগাযোগ করতে পারেন এবং যে কোনো ধরনের ব্যাংকের জন্য আপনি আবেদন করতে পারেন। এর ফলে যেটা হবে যে আপনি মেন্টাল টেনশন ফ্রি থাকবেন এবং হিউজ অ্যামাউন্ট আপনাকে কোথাও ঘুষ দিতে হবে না এবং আপনাকে কোনো রকম ট্রানজ্যাকশানের মধ্যে দিয়েও যেতে হবে না। হ্যাঁ, এবার যদি আপনার ওডি অ্যাকাউন্ট ক্রিয়েশন হয় অবশ্যই আপনি তখন ডাইরেক্ট কোম্পানিকে পে করবেন। কথা নোট করবেন, ডাইরেক্ট কোম্পানিকে পে করবেন, আমাকে নয়, ঠিক আছে? অর্থাৎ আমার কাজ পুরোপুরি ট্রান্সপারেন্সির সাথে থাকবে এবং আগে গিয়ে যাতে আমরা আরও ট্রান্সপারেন্সি রাখতে পারি সেজন্য আমরা বেশ কিছু আরও নতুন পদ্ধতি নিয়ে এসেছি বা আমাদের নতুন স্টাফও রিক্রুট হয়েছে, যার ফলে আমরা আরও বেশি ট্রান্সপারেন্সি নিয়ে আসতে পারবো। হ্যাঁ, যেরকম আপনি যখনই ফাইল ডিটেলস দিলেন বা ডিটেলস আমাদেরকে পাঠালেন, আমরা আমাদের দিক থেকে পুরো প্রপার একটা কল আমরা জেনারেট করব, যে কলের মাধ্যমে আগে আপনাকে পুরো ডিটেলস বলে দেওয়া হবে, কি অ্যাক্সেসরিজ আপনাকে নিতে হবে, কত কস্ট আসবে, সব আপনাকে ডিটেল বলে দেওয়া হবে। তবে গিয়ে আমরা কিন্তু ফাইল নেব, যাতে গিয়ে আপনার সাথে আগে গিয়ে কোনো প্রকার জটিলতা না হয়। অর্থাৎ আমরা এমন একটা অর্গানাইজেশন হতে চাইছি বা তৈরি করতে চাইছি যেটা ট্রান্সপারেন্সির সাথে কাজ করবে, সততার সাথে কাজ করবে, কোনো জটিলতা নিয়ে নয়। তো আগে গিয়ে আমরা অবশ্যই এটা করব। আর দেখুন বন্ধুরা, কাজ করতে গেলে মানুষ মাত্রই ভুল ত্রুটি কিছু হয়। আমার দিক থেকেও যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমার সাথে কথা বলবেন, কথা বলে সেই সমস্যা মিটিয়ে নেবেন। আমি চাই না আমার জন্যে আপনার যেন ক্ষতি হোক বা আপনার জন্যে আমার যেন ক্ষতি হয়, এটাই হচ্ছে আমি একদম ক্লিয়ার মেসেজ আপনাকে ভিডিওর মাধ্যমে দিলাম। আমি চাই আপনার সাথে বিজনেস করতে, আমি কাজ করতে এসেছি, কোনো ভুল করতে নয়। আবারও বলছি, আমি মানুষ, ভগবান নই, ভুল হতেই পারে, সেই ভুল আমি শুধরে নেওয়ার চেষ্টা সর্বদাই করে থাকি। এবার আপনাকে বলি, যদি আপনি তাহলে পিএনবি, SBI বা অন্য কোনো ব্যাংকে csp নিতে চাইছেন তাহলে আপনি কি করবেন? আপনি আবেদন করতে পারেন, কিন্তু ওই যে বললাম যতক্ষণ না অ্যাপ্রুভাল হচ্ছে ততক্ষণ আমাদের দিক থেকে কিছু করার নেই। আর এই মুহূর্তে SBI csp কিন্তু পাওয়া যায় না প্রায়, অর্থাৎ শুধুমাত্র রিপ্লেসমেন্ট কোডই SBI দেয়। সেক্ষেত্রে SBI আসাটা আপনি ছেড়ে রাখুন। বাকি পিএনবি অবশ্যই Union Bank, Punjab and Sind Bank, Bank of Baroda, Central Bank, Bank of India, এগুলো, এছাড়া গ্রামীণ ব্যাংক, অবশ্যই গ্রামীণ ব্যাংক রয়েছে, এগুলোর জন্যে আপনি প্রপারলি আবেদন করতে পারেন hundred percent free of cost, কোনো রকম রেজিস্ট্রেশন ফি ছাড়াই। যখনই আপনার ওডি অ্যাকাউন্ট বা রিকমেন্ডেশন হয়ে যাবে তখন আপনি ডাইরেক্ট অ্যাক্সেসরিজ কিনবেন। আবারও বলছি, অ্যাক্সেসরিজ কিনবেন ডাইরেক্ট কোম্পানি থেকে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর আজই আপনি যদি ব্যাংক csp নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, সাথে সমাধানের সাথে আমাদের সাথে কাজও করতে পারেন, যেখান থেকে আপনি best aeps এর সুবিধা অবশ্যই পাবেন এবং রেজিস্টার বুক ব্যানার এবং মাইক্রো এটিএমও আপনি নিতে পারেন। এবং খুব শিগগিরই বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্স যেটা টেস্টিং মডিউলে রয়েছে, আমরা আপনাদের জন্য লাইভ করে দেবো। দেখা হবে খুব শিগগিরই অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।